হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে আলু দিয়ে খুবই সিম্পল মজাদার একটি রেসিপি। খুব সহজেই ঘরে কিভাবে তৈরি করে নিতে পারবেন তার একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই কীভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো এটা তৈরির জন্য প্রথমে আমার লাগছে হচ্ছে আলু। আর এখানে আমি ছোট সাইজের 3টা আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আমি আলুটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ আর হলুদটা দিয়ে তারপর সেদ্ধ করেছি। তো এই আলুটাকে এখন একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নেব। তো দেখুন, এভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে, তো আলুর ভেতর যেন কোনো দানাদার ভাব না থাকে। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে বাকি কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করে দেব। তো দেখুন, দিয়ে দিলাম 1/4 চা চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা, এরপর এখানে অ্যাড করে দিলাম 1/4 চা চামচ চিলি ফ্লেক্স, এরপর অ্যাড করে দিলাম 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, এরপর এখানে অ্যাড করে দিলাম হাফ চা চামচ কালো জিরা, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এখন সবগুলো মশলা এখানে অ্যাড করে দেওয়ার পর, আর লবণটা কিন্তু এখানে আমি আগেই দিয়েছি, এরপরেও সামান্য পরিমাণে একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। এরপর কিন্তু এখানে আমি 1/4 কাপ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। তো এখন বাকি সবগুলো উপকরণের সাথে কিন্তু আলুটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন, এভাবে কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর করেই মিক্সড করে নিতে হবে। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। তো এই ডোটাকে এখন রেখে এরপর আমি একটা পিঠের উপর কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে নেব, কারণ আমি যেহেতু ওই ডোটা দিয়ে একটা রুটি বেলবো। তো এখন এখানে আমি ডোটা দিয়ে তারপর কিন্তু আগে হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে তারপরে একটু বড় করে নেব। তো দেখুন, কাজটা কিন্তু ঠিক এভাবেই করতে হবে। তো এরপর কিন্তু এর উপর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটু হাত দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে তারপর কিন্তু আমি একটা বেলুন দিয়ে একটু রুটিটা লেবেল করে দেব। দেখুন, এই যে হয়ে গেল। আর এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম থাকবে। তো দেখুন, এটাকে কিন্তু আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো একটা পাশ আমার কাটা হয়ে গেছে, এখন আরেকটা পাশ আমি এই যে দেখুন কিভাবে কাটতেছি, একটু খেয়াল করলেই দেখতে পাবেন। তো এভাবে কিন্তু আমি একে একে সবগুলোই কেটে নেব। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার কাটাটাও হয়ে গেল। তো এবার কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে এটা আসলে কতটা মোটা বা পাতলা হবে। এই যে দেখুন, ঠিক এরকম থাকবে, এটা একদম মোটাও হবে না আবার একদম পাতলাও হবে না, ঠিক এভাবে কেটে নিতে হবে। তো এই পর্যায়ে এখন আমি চুলায় চলে যাব এগুলোকে ভাজার জন্য।
তো চুলায় একটি প্যান গরম করে কিন্তু এখানে তেল গরম করে নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলেই কিন্তু আমি এখানে একে একে এই নাস্তাগুলো ছেড়ে দেব। দেখুন, তেলটা যখন গরম হয়ে আসবে তখন ঠিক এভাবে এখানে ছেড়ে দেবেন যতগুলো নেয়। তো এটা ছেড়ে দেওয়ার পর কিন্তু চুলার হিটটা একদম লো আঁচে রাখা যাবে না, মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর একটা পাশ হয়ে যাওয়ার পর কিন্তু আমি চামচের সাহায্যে একটু উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার ভাজা হয়ে গেল। তো এই যে আমি উঠিয়ে নিলাম, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু এটা টমেটো সসের সাথে সলভ করে নিয়েছি। এটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো বন্ধুরা, আজকে আলুর এই রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।